দশম শ্রেণীর গণিতের মধ্যমা চ্যাপ্টার আজকে শুরু করছি। যারা অঙ্কতে দুর্বল তারা মধ্যমা চ্যাপ্টারটা করে একটা যদি আসে 4 নম্বরের, তাহলে তুমি সলভ করতে পারবে। খুব সহজ সরল, আমি দেখাচ্ছি। দেখো, মোটামুটি মধ্যমা করতে গেলে তিনটে ফর্মুলা দরকার। এন যদি যুগ্ম হয় মধ্যমা হবে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ বাই 2। এন যদি অযুগ্ম হয় তাহলে মধ্যমা কি হবে? তখন মধ্যমা হবে তাহলে হচ্ছে n plus 1/2 তম পদের মান। আর মধ্যমার আরেকটা ফর্মুলা হচ্ছে L plus n/2 minus CF by F into H। এই তিনটে ফর্মুলা ভালো করে তুমি মনে রাখবে। যে 1 নম্বর অঙ্কটা দিয়েছে, 1 নম্বর অঙ্কটাতে দেখো, মধুবাবুর দোকানের গত সপ্তাহের প্রতিদিনের বিক্রয়লব্ধ অর্থ টাকাই হলো 107, 210, 92, 52, 113, 75, 195। বিক্রয়লব্ধ অর্থের মধ্যমা নির্ণয় করো। তাহলে চ্যাপ্টারটা সম্ভবত 26.2 এর প্রথম অঙ্কটা, ঠিক আছে? দেখো, প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাবে, মানের ঊর্ধ্বক্রমে সাজাবে, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই সব থেকে ছোট কত? 92, না না 52 আছে। প্রথমে 52, 75, 92, 92 এর পর 107 আছে, 107-এর পর 113, 113-র পর 195, 195 এর পর 210। তাহলে ছোট থেকে বড় হিসাবে আমি প্রথমে সাজাবো। সাজানোর পর 1 2 3 4 5 6 7। এখন যেটা এন সমান আমি কত পাচ্ছি সেটা 7 পাচ্ছি। এখানে বলছিলাম না এন সমান যুগ্ম, এন অযুগ্ম। এনটা কি? এন হচ্ছে কত, তাহলে হচ্ছে পদ সংখ্যা কত, ঠিক আছে? এখানে 7টা পদ আছে, তাহলে এখানে এন সমান হচ্ছে 7, 1 2 3 4 5 6 7। তাহলে হচ্ছে এখানে এন সমান হচ্ছে 7। তাহলে হচ্ছে 7টা জোড় না বিজোড়? তাহলে অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা হলে মধ্যমা কিভাবে বের করবে? তাহলে মধ্যমা সমান তাহলে n by n plus 1/2 তম পদের মান, এটাই ছিল সূত্রতে। এন এর জায়গায় এখানে কি লিখবো? 7 লিখবো, 7 প্লাস 1/2 তম পদের মান। তাহলে 8, 8কে 2 দিয়ে ভাগ করলে তাহলে 4তম পদের মান। এখানে এটাও মিস্টেক আছে, এখানে মান করে নেবে মান। তাহলে হচ্ছে 4 নম্বর পদের মান কত? এইটা দেখো 1 নম্বর, 2, এই 3, এই 4 নম্বর পদটা হচ্ছে কত? 107। তাহলে এটাই হচ্ছে তোমার মধ্যমা। হয়ে গেল, 1 নম্বরটা সলভ হয়ে গেল। খুব ভালো করে বুঝতে পারলে। আরেকবার রিপিট করছি, দেখো প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাবে। তাহলে দেখো যদি আমি মানের ঊর্ধ্বক্রমে সাজাই, সব থেকে ছোট কোনটা? 52, তারপরে 75, তারপরে 92, 107, 113, 195, 210, 1 2 3 4 5 6 7, 7টা পদ আছে। তাহলে এন এর মান কত হবে? 7 হবে। 7টা কি? এটা হচ্ছে অযুগ্ম। অযুগ্ম যদি হয় তাহলে মধ্যমা বের করার ফর্মুলা কি? n plus 1/2 তম পদের মান, n plus 1/2 তম পদের মান। তাহলে যে এন এর জায়গায় 7 বসাবে, 7 প্লাস 1/2 মানে 8 বাই 2 মানে 4তম পদের মান, 4তম পদের মান কত? 1 2 3 4, তাহলে 107টাই হচ্ছে চতুর্থ পদের মান, এটাই হচ্ছে মধ্যমা। বোঝা গেল? এরপরে এবার দেখো 2 নম্বরটা, কিছু পশুর বয়স বছরে হলো 6, 10, 5, 4, 9, 11, 20, 18, বয়সের মধ্যমা নির্ণয় করো। তাহলে কিভাবে করবে? তাহলে পশুর বয়স ব্র্যাকেটে বছরে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। তাহলে কি করবে? দেখো সব থেকে ছোট আছে কত? 4, তারপর কত? 5, তারপর 6, তারপরে 9, 9-এর পর 10, 11, 18, 20। ঠিক আছে, মানের ঊর্ধ্বক্রমে সাজানো হলো। এবার দেখো কতগুলো পদ আছে, 1 2 3 4 5 6 7 8, তাহলে 8, 8টা যুগ্ম না অযুগ্ম? তাহলে হচ্ছে 8টা হচ্ছে যুগ্ম। যদি যুগ্ম হয় তাহলে মধ্যমা বের করার ফর্মুলা দেখো সাইডে মধ্যমা, তাহলে কি হবে? n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদের মান, মানে কি? তাহলে হচ্ছে যেটা আছে সেটাকে 2 দিয়ে ভাগ করো, তাহলে 2 দিয়ে ভাগ করলে 8কে 2 দিয়ে ভাগ করলে 4, তাহলে চতুর্থ পদ প্লাস পঞ্চম, তাহলে হচ্ছে n/2 মানে হচ্ছে চতুর্থ, তার সাথে 1 যোগ করলে পঞ্চম পদ বাই 2। চতুর্থ পদ কত আছে? 1 2 3 4 9, পঞ্চম পদ কত আছে? 10 বাই 2, তাহলে 19 বাই 2 মানে কত? 9.5। তাহলে এটার মধ্যমা কত হবে? 9.5। দেখো প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাবে 4 5 6 9 10 11 18 20, তাহলে কতগুলো পদ আছে? n সমান 8, যুগ্ম, যুগ্ম যদি হয় মধ্যমা বের করার ফর্মুলা কি? তাহলে হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ, তাহলে হচ্ছে 2 দিয়ে ভাগ করলে চতুর্থ পদ, আর তারপরের পদটা কত হবে? পঞ্চম পদ, দুটোর গড় হবে। তাহলে হচ্ছে 9 প্লাস 10, চতুর্থ পদের মান হচ্ছে 9, পঞ্চম পদের মান হচ্ছে 10, তাহলে হচ্ছে 9 প্লাস 10 বাই 2, 19 বাই 2 সমান হচ্ছে 9.5, মধ্যমা হচ্ছে 9.5। বোঝা গেল? 3 নম্বর প্রশ্নটা দেখো, 3 নম্বর প্রশ্নতে বলা হয়েছে 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর হলো 42, 51, 56, 45, 62, 59, 50, 52, 55, 64, 45, 54, 58, 60। প্রাপ্ত নম্বরের মধ্যমা নির্ণয় করি। তাহলে 14 জন ছাত্রের প্রাপ্ত নম্বর মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। দেখো সব থেকে কম কত আছে? 42, তাহলে 42 প্রথমে লেখো, 42-এর পর আছে 45, দুটো 45 আছে দেখো, তাহলে হচ্ছে 45 45, 45-এর পর কত আছে? 50, 50-এর আগে কিছু আছে? 50, ঠিক আছে লিখছি 50, 50, 50-এর পর 51 আছে, 51 একটা, 52, 52 আছে, 52 একটাই আছে। তারপর 53 নেই, 54 আছে, দেখতে পাচ্ছি 54, 54-র পর 55 আছে, 55, 55-র পর 56, 56, 56-র পর দেখতে পাচ্ছি 57 নেই, 58 আছে, 58 আছে, 58, 58-র পর 59, 59 আছে, 59, 60ও আছে, 60, 61 আছে, 61, 61 নেই, আর 62, 62, 62-র পর 64, 64, তাহলে হয়ে গেল কমপ্লিট। 14টা হয়েছে কি দেখে নিই। তাহলে এন সমান 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, তাহলে হচ্ছে 14, বলে দিই 14 জন, তাহলে এন সমান হচ্ছে 14। 14টা কি যুগ্ম না অযুগ্ম? হ্যাঁ, তোমরা বলবে যে যুগ্ম। তাহলে যুগ্ম যদি হয় তাহলে মধ্যমা বের করার ফর্মুলাটা কি? তাহলে মধ্যমা বের করার ফর্মুলাটা হচ্ছে n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদের মান। তাহলে হচ্ছে 14কে 2 ভাগ 2 দিয়ে ভাগ করো, কত হবে? তাহলে সপ্তম পদ প্লাস তারপরের পদটা কত হবে? অষ্টম, অষ্টম পদ বাই 2। সপ্তম পদ 1 2 3 1 2 3 4 5 6 7 54, অষ্টম পদ 55 বাই 2, তাহলে কত উত্তর? 54.5। ওকে, বোঝা গেল। প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাবে, ছোট থেকে বড় সাজাবে, তারপরে এন সমান 14 হলো, 14টা যুগ্ম না অযুগ্ম? যুগ্ম। যদি যুগ্ম হয় মধ্যমা বের করার ফর্মুলা কি? তাহলে যুগ্মটাকে 2 দিয়ে ভাগ করো, তাহলে 14কে ভাগ করলে 7 হবে, সপ্তম পদ প্লাস তারপরের পদ অষ্টম পদ বাই 2। সপ্তম পদের মান কত দেখো, তাহলে সপ্তম পদের মান হচ্ছে 54, অষ্টম পদের মান হচ্ছে তারপরেরটা 55, 54 প্লাস 55 দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করো, তাহলে কত হবে? 54.5। এটাই হচ্ছে তার মধ্যমা।